আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মেলাতে কবে আসছিলেন?
আজকে সাত দিন,
আজকে সাত দিন হয় মেলা তো তলে চলে আজকে তিন দিন।
সাত আগে আইসি জায়গা লাগিয়া।
আগে আসছেন জায়গার জন্য, প্রতি বছরে আসা হয় এখানে?
দিও।
প্রতি বছরে আসেন? সেম এই জায়গাতে বসেন?
হ্যাঁ,
কেমন বেচা কিনে করলেন?
বেচা কিনা দুই দুই তিন হাজার টাকা বেচছি।
তিন হাজার টাকা বেচছেন এই দুই দিনে। আগামী কালকে চলে যাবেন?
হ্যাঁ,
আপনার বাড়ি নরসিংদী?
রসুন দি।
নরসিংদী থেকে আসেন। তো ব্যবসা তো তেমন বেশি ভালো হলো না।
না,
এগুলা কত করে বিক্রি করেন? এগুলা কি আংটি? এগুলা কত করে বিক্রি করেন? দশ টাকা। আর এটি সব দশ টাকা।
এটা এটা তিরিশ টাকা।
এটার নাম কি? আংটির নাম কি? কি?
অষ্টধাতু, অষ্টধাতু।
অষ্টধাতু।
হ্যাঁ, বিশ তিরিশ টাকা।
এগুলা কত করে বিক্রি করেন? তিরিশ টাকা পিস। এগুলা কি কি রোগের কাজ করে?
পাতের লাগিয়া।
বাতের কাজ করে। কার্যকারিতা এমন কোন আংটি আর আছে আপনার কাছে? মানে শরীরের কাজ করে এমন কোন আংটি আছে আর?
না,
এটাই খালি।
হ্যাঁ,
আর এগুলা খুব সব সৌন্দর্যের জন্য। এই যে পাথর, পাথরের আংটি
পাথর আংটি শনির দশা রাহুর দশা কাটে।
কি?
শনির দশা রাহুর দশা কাটে।
শনির দশা আওয়ার দশা কাটে, সেই আংটিগুলা ইউজ করলে।
হ্যাঁ, জিও।
একটা আংটি দেখাতে পারবেন? এই যে দেখেন, চলো, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি আংটি ভাই?
রক্ত পাবাল এ সুন্নি।
সুন্নি।
হ্যাঁ, সুন্নি, পাথর নাম সুন্নি।
আংটির নাম সুন্নি, পাথরের নাম সুন্নি। এটা কি কি কাজ করে বললেন জানি?
এই শনির দশা রাহুর দশা কাটে।
শনির দশা আওয়ার দশা কাটে এই আংটি ইউজ করলে। এই আংটির দাম কত?
এটা একশো টাকা,
একশো টাকা। একেবারে একশো টাকা বিক্রি করেন।
একশো টাকা।
ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, মেলাতে আসছিলাম, এর মাঝে কিন্তু ট্রেনের আগমন। আমরা সেই ট্রেনের দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে, সাথে থাকুন। সেই ট্রেন সিলেট টু ঢাকা। এটা কোন ট্রেন বলতে পারবে না, আসুক দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা মনে হয় সম্ভবত কি ট্রেন রে? সম্ভবত পাহাড়িকা হবে, সঠিক বলতে পারছি না। সেই ট্রেনের ট্রেনের সাথে দেখা সেই মেলাতে এসে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে খুব সুন্দর ভিউ, সুন্দর দৃশ্য, সেই ঐতিহ্যবাহী সেই মেলা শাহ সুলেমান ফতেগাজী বাগদাদি রাব্বুল সালামের পবিত্র উরুস মোবারকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন। সেই উরুসে, সেই উরুস উপভোগ করতে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মানুষ কিন্তু এখানে আসেন, বিভিন্ন ভাবে এখানে সময় কাটান। তিন দিন ব্যাপী সেই প্রক্রিয়া মেলা বলে অব্যাহত থাকবে, আগামীকালকে শেষ। এরপরও কিন্তু মাসব্যাপী সেই দোকানপাটগুলো থাকবে। আপনারা আসতে চাইলে আসতে পারবেন অবশ্যই।